তুমি কূটনীতিবাজ দুর্নীতিবাজ, করো ইসলাম বিরোধী শাসন, তোমাকে আর চাই না এদেশের জনগণ। তুমি কূটনীতিবাজ দুর্নীতিবাজ, করো ইসলাম বিরোধী শাসন, তোমাকে আর চায় না এদেশের জনগণ। পাইনি মুগ্ধ জীবনের দাম, বুলেট নিয়েছে কেড়ে, রাফি আদনান সৈকত যে গেছে পৃথিবী ছেড়ে। পাইনি মুগ্ধ জীবনের দাম, বুলেট নিয়েছে কেড়ে, রাফি আদনান সৈকত যে গেছে পৃথিবী ছেড়ে। অনেক খেয়েছো রক্ত আর নিয়েছো অনেক প্রাণ, অনেক খেয়েছো রক্ত আর নিয়েছো অনেক প্রাণ, তোমাকে আর চাই না এদেশের জনগণ, তোমাকে আর চাই না এদেশের জনগণ। তুমি কূটনীতিবাজ দুর্নীতিবাজ, করো ইসলাম বিরোধী শাসন, তোমাকে আর চায় না এদেশের জনগণ, তোমাকে আর চায় না এদেশের জনগণ। আছে তোমার ওই ভবনের দাম মেট্রোলে সুখ চরে, পাইনি দাম আবু সাইদ শেখ গেছে রক্ত দিয়ে। আছে তোমার ওই ভবনের দাম মেট্রোলে সুখ চরে, পাইনি দাম আবু সাইদ সে গেছে রক্ত দিয়ে। এত রক্ত খেয়ে আজ ভরেনি তোমার মন, এত রক্ত খেয়ে আজ ভরেনি তোমার মন, তোমাকে আর চায় না এদেশের জনগণ, তোমাকে আর চায় না এদেশের জনগণ। তুমি কূটনীতিবাজ দুর্নীতিবাজ, করো ইসলাম বিরোধী শাসন, তোমাকে আর চায় না এদেশের জনগণ, তোমাকে আর চায় না এদেশের জনগণ। বন্দি করছো লাখো জনতা, করছো হয়রানি, কথায় কথায় গুলি মারছো দেখছো আহাজারি। বন্দি করছো লাখো জনতা, করছো হয়রানি, কথায় কথায় গুলি মারছো দেখছো হাহাজারি। তুমি মোদির দোস্তি সবার দুশ্মন করছো নিপীড়ন। তুমি মোদির দোস্তি সবার দুশ্মন করছো নিপীড়ন। তোমাকে আর চায় না এদেশের জনগণ, তোমাকে আর চায় না এদেশের জনগণ। তুমি কূটনীতিবাজ দুর্নীতিবাজ করো ইসলাম বিরোধী শাসন। তোমাকে আর চায় না এদেশের জনগণ। ও শেখ হাসিনা, তোমাকে আর চায় না এদেশের জনগণ।